আজকাল মানুষ প্রশংসার ছলে অপমান করে। আজকাল সে এদিকে আসে না। বৃষ্টি হচ্ছিল, তবুও আমাদের বাইরে যেতে হয়েছিল। ড্রেসটির দাম খুব কম, তবু কোয়ালিটি ভালো। হ্যালো এভরিওয়ান, বাক্যগুলো দেখে বুঝতেই পারছেন আজকেও আমরা দুটো ইম্পর্টেন্ট ফ্রেজ নিয়ে আলোচনা করব, সেটা হলো আজকাল এবং তবুও। প্রথমটি হলো আজকাল, এর ইংলিশ হয় nowadays. Nowadays অর্থাৎ at the present time. It used to draw a comparison between the past and the present. অর্থাৎ অতীত এবং বর্তমান কালের মধ্যে কম্পারিজন করার ক্ষেত্রে আমরা nowadays এই অ্যাডভার্বটি ব্যবহার করি। তো এই অ্যাডভার্বটা দিয়ে আমরা কিভাবে ইংলিশে বাক্য বানাবো, কিভাবে nowadays দিয়ে ইংলিশে সেন্টেন্স বানাবো, চলুন কিছু উদাহরণের সাহায্যে দেখে নিই। তার আগে বলে রাখি, nowadays এই অ্যাডভার্বটিকে আমরা বাক্যের শুরুতেও ব্যবহার করতে পারি, শেষেও ব্যবহার করতে পারি। শুরুতে ব্যবহার করলে এরপরে একটি কমা হবে। প্রথম সেন্টেন্সটি, আজকাল আমরা খুব কমই কথা বলি। আজকাল আমরা খুব কমই কথা বলি। তাহলে আজকাল nowadays কমা, খুব কমই কথা বলি, কমই খুব কমই অর্থাৎ প্রায় না, অর্থাৎ প্রায় কথা বলি না, এর জন্য আমরা রেয়ারলি শব্দটি ব্যবহার করব। তাহলে আমরা we rarely talk, we rarely talk, nowadays we rarely talk, আজকাল আমরা খুব কমই কথা বলি। দ্বিতীয় সেন্টেন্সটি, আজকাল তনুকে খুব একটা দেখি না। আজকাল তনুকে খুব একটা দেখি না। এখানে একটা বোঝার ব্যাপার আছে, সেটা হলো দেখি না, এটা শুধু যদি আমার কথা বলি তাহলে আই লিখবো, যদি আমরা দেখি না এই অর্থে বলতে চাই তাহলে উই লিখবো। তাহলে এখানে ধরলাম আমি দেখি না, তাহলে তনুকে খুব একটা দেখি না, I don't see much of Tanu. খুব একটার জন্য আমরা মাচ অফ ব্যবহার করব। I don't see much of Tanu আজকাল, nowadays. I don't see much of Tanu nowadays. আজকাল তনুকে খুব একটা দেখি না। আজকাল আমি আর কিছুই পরোয়া করি না। আজকাল আমি আর কিছুই পরোয়া করি না। আজকাল nowadays কমা কিছুই পরোয়া করি না। I don't care anything anymore. I don't care anything anymore. অর্থাৎ আজকাল আমি আর কিছুই পরোয়া করি না। নেক্সট সেন্টেন্স, আজকাল মানুষ প্রশংসার ছলে অপমান করে। আজকাল nowadays প্রশংসার ছলে, মানুষ প্রশংসার ছলে অপমান করে। মানুষ পিপল, এটা সিঙ্গুলার নয়, এটা কিন্তু পিপল প্লুরাল অর্থে আছে, সেই কারণে আমরা ইনসাল্ট লিখবো, ইনসাল্টস নয়। পিপল ইনসাল্ট কি প্রশংসার ছলে, in disguise of praise, in disguise of praise. Nowadays people insult in disguise of praise. আজকাল মানুষ প্রশংসার ছলে অপমান করে।
আজকাল সে এই দিকে আসে না। আজকাল সে এদিকে আসে না। আজকাল nowadays, সে এইদিকে আসে না। He does not come this way. He does not come this way. আজকাল সে এদিকে আসে না। আজকাল সে আমার সাথে ভালো কথা বলে না। আজকাল সে আমার সাথে ভালো কথা বলে না। এখানে ভালো কথা মানে বেশি কথা বলে না। তাহলে আজকাল nowadays, সে আমার সাথে ভালো কথা বলে না, অর্থাৎ সে আমার সাথে বেশি কথা বলে না। He or she does not talk to me much. He or she does not talk to me much. বেশি কথা বলে না বা ভালো কথা বলে না, এর জন্য মাচ শব্দটি ব্যবহার করেছি। Nowadays he does not talk to me much. আজকাল সে আমার সাথে ভালো কথা বলে না। তো চলে আসি নেক্সট ফ্রেজ, তবুও। তবুওর জন্য আমরা ইংলিশে ব্যবহার করব even so. Even so. তবে ইভেন সোর জায়গায় আমরা in spite of that, nevertheless অথবা নানদালেস এই শব্দগুলো ব্যবহার করতে পারি। ইভেন সো সাধারণত কোনো সেন্টেন্সের প্রথমে বসে, কিন্তু কোনো সেন্টেন্সের মধ্যে যদি দুটো ক্লজ থাকে তাহলে যে কোনো একটি ক্লজের সাথে ইভেন সো বসতে পারে। যেমন আমার কাশি হচ্ছিল, তবুও আমি কনসার্টে গিয়েছিলাম। আমার কাশি হচ্ছিল, I had a cough. I had a cough, comma, তবুও আমি কনসার্টে গিয়েছিলাম। এই সেন্টেন্সের সাথে ক্লজটির সাথে তবুও আছে, সেই কারণে এই ক্লজটির সাথে আমরা ইভেন সো ব্যবহার করব। Even so I went to the concert. Even so I went to the concert. I had a cough. Even so I went to the concert. বৃষ্টি হচ্ছিল কিন্তু তবুও আমাদের বাইরে যেতে হয়েছিল। বৃষ্টি হচ্ছিল, it was raining, comma, but কিন্তু, তবুও, even so we had to go out. We had to go out, অর্থাৎ আমাদের বাইরে যেতে হয়েছিল। এখানে হ্যাড টু কেন লিখলাম, এখানে মাস্ট কেন লিখলাম না, সেটা নিয়ে একটা ভিডিওতে আলোচনা করা হয়েছে, কিংবা হ্যাডকে আমরা কিভাবে, হ্যাভকে বা হ্যাজকে কিভাবে মেন ভার্ব হিসাবে ব্যবহার করি সেটা নিয়ে আলোচনা করা হয়েছে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। It was raining but even so we had to go out. বৃষ্টি হচ্ছিল কিন্তু তবুও আমাদের বাইরে যেতে হয়েছিল। ড্রেসটির দাম খুবই কম, তবু কোয়ালিটি ভালো। ড্রেসটির দাম খুবই কম, তবুও কোয়ালিটি ভালো। ড্রেসটির দাম খুবই কম, the dress is very inexpensive. Inexpensive মানে দাম কম, অর্থাৎ দামি নয়। Comma, even so the quality is good. Even so the quality is good.
Friends, the dress is very inexpensive এর জায়গায় আমরা আরও দুটি সেন্টেন্স বসাতে পারি। একটা হলো the dress is dirt cheap, the dress is dirt cheap অর্থাৎ দাম খুবই কম। খুবই কম দামের ক্ষেত্রে আমরা ডার্ট চিপ এই ফ্রেজটি ব্যবহার করতে পারি। আরেকটি হলো this dress cost next to nothing, this dress cost next to nothing. Cost next to nothing মানে খুবই দাম কম, খুবই খুবই দাম কম। তবুও এগুলি ভালো হেডফোন, তবুও even so these are good headphones, these are good headphones, তবুও এগুলি ভালো হেডফোন। সো ফ্রেন্ডস, আজকের সেশনে আমরা দুটি ইম্পর্টেন্ট ফ্রেজ নিয়ে আলোচনা করলাম। তো দেখা হচ্ছে নেক্সট সেশনে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.